মাঝখানে ওনার শরীর খারাপও হয়েছে। বেসিক জিনিসগুলো, মানে সকাল ছটা সাতটার কল টাইমেও আমি যে এটা মেনটেন করছি, এই এই জিনিসগুলো সত্যি ওনার থেকে শেখার। এবং সেই ডাক্তার সম্মান জানিয়ে সঙ্গে সঙ্গে ফ্লোরে আসা, উনি তো এত বড় একজন স্টার, খুব ভালো, মানে দুর্দান্ত। এরকম এক্সপিরিয়েন্স খুব রেয়ার হয়। মিঠুন আঙ্কেলের ছেলে আমি করতে পারছি। আমার আমার লাইফের যেটা প্রথম কাজ ছিল সেটাতে আমি দেবশ্রী আন্টির ছেলে করেছিলাম। ওটা আমার প্রথম কাজ আর কি লাইফের ইন্ডাস্ট্রিতে আসা দু হাজার নয় সালে। তো তারপর গিয়ে এইখানে আসা, এটাতেও দেবশ্রী আন্টি এবং মিঠুন আঙ্কেলের ছেলে। তো দেবশ্রী আন্টির সাথে আগে কাজ হয়েছে, বাট মিঠুন আঙ্কেল একটা বিশাল ব্যাপার ছিল আমার কাছে। তো সেটা হ্যাঁ, তো সেই জায়গা থেকে উনি সত্যি এমজি, মানে ওনার মতন এত মজার, এত লাভেবল, বাট এত ডেডিকেটেড এই বয়সে দাঁড়িয়েও সত্যি হয় না।
একদমই সেই জায়গা থেকে একটু জিজ্ঞেস,
মানে মাঝখানে ওনার শরীর খারাপও হয়েছিল, বাট স্টিল মানে ওই ওনার যে কাজের প্রতি ডেডিকেশনটা না, মানে এটা যদি তোমরা চাক্ষুষ দেখো তাহলেই বুঝতে পারবে, এটা জাস্ট শুধুভাবে বলে বোঝাতে পারবো না আর কি।
কাজ করতে করতে কি কি অভিজ্ঞতা দাদার কাছ থেকে নিয়ে এসো এখনো অবধি? দাদার যে অভিজ্ঞতা সেখান থেকে কিছু কি নিতে পেরেছো?
দেখো সেটা তো হয়তো আমার আরও আরও ভবিষ্যতের কাজের দ্বারা হয়তো বোঝা যাবে, বাট হ্যাঁ ডেফিনেটলি ওনার থেকে এই যে এই এই মানে কি বলতো, শুধু অভিনয়টা দিয়েও হয়তো সেভাবে হয়ে ওঠে না, আরও অনেক কিছু মেনটেন করতে হয়, তাই তাহলে গিয়ে ওনার মতন ওই জায়গাটায় পৌঁছানো যায়। মানে সেটা মানে তোমাকে যে ডিরেক্টর যেই ডাকলেন, সেই ডাকটার সম্মান জানিয়ে সঙ্গে সঙ্গে ফ্লোরে আসা, উনি তো এত বড় একজন স্টার, বাট স্টিল ওটা এখনও মেনটেন করা, বা যে কল টাইম ডট কল টাইমের পরং পাঁচ মিনিট আগে ঢোকা বা পাঁচ মিনিট পর হবে না, এই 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 কিছু বেসিক জিনিসগুলো, মানে সকাল ছটা সাতটার কল টাইমেও আমি যে এটা মেনটেন করছি, এই এই জিনিসগুলো সত্যি ওনার থেকে শেখার। এবং সিন বা অভিনয় উনি যেভাবে ঢুকে যান ক্যারেক্টারের মধ্যে, মানে আমার তো মনে হয় মানুষটা কি ইজিলি করে নিচ্ছেন, মানে খুব সহজভাবে উনি ঢুকে যেতে পারেন। তো ওটা হয়তো এক্সপিরিয়েন্সের সাথে আরও আরও কাজ করতে করতে তৈরি হয়, ওটা তৈরি হয়, বাট এই এই বেসিক ডেডিকেশনগুলোও না দরকার ভালো ভালো কাজ করার জন্য এবং ওই ওই জায়গাটায় পৌঁছানোর জন্য। তো যেটা আমি নিজের ক্ষেত্রেও বলছি, আমারও একটু হয় যে আমি সবসময় হয়তো কল টাইমে পৌঁছাতে পারি না, একটু আধটু দেরি হয়ে যায়, বাট হ্যাঁ আমি চেষ্টা করি, করেছি এই শাস্ত্রীর এই ওনাকে এরকম দেখার পর যে মিঠুন আঙ্কেল যদি এত সকালে উঠে যেতে পারেন তাহলে আমি কেন পারবো না। তো এই জিনিসগুলো চেষ্টা করেছি। এবার থ্রু অভিনয় বা থ্রু কাজ, এটা তো ধরো এক্সপিরিয়েন্স বা আরও আরও যত কাজ হবে সেটা থ্রু আমি হয়তো নিজেকে এক্সপ্রেস করতে পারবো।
আচ্ছা, শাস্ত্রী সেখানে শাস্ত্র চর্চা, সেখানে কথা ওঠে, অ্যাস্ট্রোলজি কি তুমি নিজে বিশ্বাস করো?
হ্যাঁ বিশ্বাস করি যে, হ্যাঁ বিশ্বাস করি, তার কারণ হচ্ছে না, আমার মনে হয় যে there is something যেটা যেটা ওই ওই কিছু কিছু মানুষেরা রয়েছেন, হ্যাঁ একদম ওই অন্ধবিশ্বাস বা কুসংস্কারে কিন্তু আমি বিশ্বাস করি সেটা বলছি না, বাট অ্যাস্ট্রোলজি আমাকে যদি যুক্তিসহ কোনো মানুষ হ্যাঁ এইটার এই গ্রহর এই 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 হয়েছে বা এইটা এইটা এরকম ব্যাপার, যুক্তিসহ যদি কোনো মানুষ সেরকমভাবে দেখাতে পারে, ডেফিনেটলি আমি বিলিভ করি। এবং আমি মানে আমি আমি এটাতেও বিলিভ করি যে there is something supreme আছে, কোনো পাওয়ার।
শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে এটা আমার আমার প্রথম প্রথম এরকম ছবি যেটা পুজোতে রিলিজ করছে। তো আমি জানি ডেফিনেটলি মিঠুন আঙ্কেলের ছবি আপনারা সবাই হলে গিয়ে দেখতে আসবেন, বাট স্টিল আরও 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 বেশি করে আসুন, এটাতেই আমি খুশি হব। কারণ এই এই পুজোর টাইমটা এমনই একটা টাইম যে আমাদের বাংলায় অনেক অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে। তো পুজোর সময় সিনেমা দেখা, খাওয়া দাওয়া করা, প্যান্ডেল প্যান্ডেল ঘোরা, এগুলো একটা পার্ট অফ বাঙালি আনার মধ্যে ঢুকে গেছে এখন। সো একটা ভালো ছবি হলে এসে এনজয় করুন, নয়তো মিস করবেন।